তুমি কি GTA 5 খেলতে চাও কিন্তু পিসি নাই, কনসোল নাই, টাকাও নাই? চিন্তা করো না, তোমার জন্য এনেছি GTA 5 এর মতো 5টি গেম, যেগুলো খেললে তোমার বন্ধুরাও বলবে এটা কি সত্যি মোবাইলের গেম, তাও আবার Free Game.
আমাদের এই গেমগুলোর মধ্যে নাম্বার 1-এ যে গেমটি আছে সেটা তো মোবাইলের GTA 5।
এই গেমগুলোর লিঙ্ক তোমরা আমার ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবে। চলো শুরু করা যাক। নাম্বার 5-এ যে গেমটি রয়েছে তার নাম হলো Go To Car Driving 5। এই গেমটা অনেকটা GTA Vice City এর মতন ফিল দেয়। তুমি এখানে গাড়ি চালাতে পারো, শহর এক্সপ্লোর করতে পারো, এমনকি হেলিকপ্টারও চালানো যায়। গ্রাফিক্স একবারে রিয়েলিস্টিক না হলেও এই গেমটি পুরোপুরি GTA style. এই গেমটি তোমরা প্লে স্টোরে পেয়ে যাবে। এই গেমটির সাইজ হলো মাত্র 250 MB। 4 নম্বরে আছে গ্র্যান্ড ক্রিমিনাল অনলাইন। এটা একটা ওপেন ওয়ার্ল্ড গেম, যেখানে তুমি চাইলে পুলিশ হতে পারো, আবার চোরও। গাড়ি চালানো, বন্দুক যুদ্ধ আর গ্যাং মিশন সবই আছে এখানে। আর সবচেয়ে বড় কথা, এর গ্রাফিক্স মোবাইল গেম হিসেবে এক কথায় অসাধারণ।
গ্রাফিক্সের তুলনায় এই গেমটার সাইজ অনেক কম,
মাত্র 600 MB। 3 নম্বরে আছে পেব্যাক 2। এটা যেন GTA plus helicopter plus racing plus gang war সব একসাথে। তুমি চাইলে হেলিকপ্টারে ঘুরে বেড়াতে পারো, গাড়ি চেজ করতে পারো, এমনকি ট্যাঙ্ক চালাতেও পারো। ছোট সাইজ মজাদার গেম, মাত্র 100 MB। 2 নম্বরে আছে লস অ্যাঞ্জেলেস ক্রাইম, সংক্ষেপে LAC। এই গেমটা দেখলে ভাববে এটা তো GTA 5 এর ভাই। তুমি পারো অনলাইনে খেলতে, এমনকি পুলিশের সঙ্গে ধাওয়া করতে। গ্রাফিক এক কথায় দারুণ, সাইজ হলো 300 MB। 1 নম্বরে আছে MadOut2 Grand Auto Racing। এই গেমটাকে বলে মোবাইলে GTA 5। একটা বিশাল শহর, গাড়ি, বন্দুক, মারামারি সব কিছু এখানে আছে। অনলাইনে খেলতে পারো বন্ধুর সঙ্গে। তবে হ্যাঁ, গেমটা চালাতে চাইলে ভালো অন্তত
তোমার ফোনে 4 GB RAM থাকা দরকার।
গেমটার সাইজ হলো প্রায়
1 জিবির কাছাকাছি।
কোন গেমটা তোমার সবচেয়ে ভালো লাগলো কমেন্টে নাম লিখে দাও। আর এই রকম দারুণ ভিডিও পেতে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটা বাজিয়ে দাও। যদি তোমরা 5টি অসাধারণ ফুটবল গেম খেলতে চাও তাহলে লেফট ভিডিওতে ক্লিক করো। আমি সেখানেই মিলছি তোমাদের সঙ্গে। বাই।